জাতীয় সংকট নিরসনে আমরা কিন্তু ছাত্র Shibir ভূমিকা রাখছি। ছাত্র Shibir এর প্রধান কাজ হচ্ছে ছাত্র সংগঠন হিসেবে ছাত্রদের নিয়ে কাজ করা। নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময়ও দেখবি ইসলামী ছাত্র Shibir মাঠে ছিল এবং যখনই কোনো সংকট তৈরি হয়েছে ইসলামী ছাত্র Shibir তার দায়বদ্ধ জায়গা থেকে অবশ্য অবশ্যই ময়দানে ছিল এবং আগামীতে থাকবে। ছাত্রদের মৌলিক যে সমস্যাগুলো সমাধানের ক্ষেত্রে যেমন আমরা ভূমিকা রাখছি, তেমনিভাবে জাতীয় সংকট নিরসনে আমরা কিন্তু ছাত্র Shibir ভূমিকা রাখছি। ছাত্র Shibir এর প্রধান কাজ হচ্ছে ছাত্র সংগঠন হিসেবে ছাত্রদের নিয়ে কাজ করা। এর বাহিরে যখন জাতীয় সংকটের সম্মুখীন হয়েছে, জন জনগণ সম্মুখীন হয়েছে, রাষ্ট্রে অনেকগুলো সমস্যা দেখা দিয়েছে, তখন ইসলামী ছাত্র Shibir এর ভাইরা আমরা অবশ্যই ময়দানে গিয়েছি। আপনি দেখবেন ইতিপূর্বে যে আন্দোলনগুলো হয়েছে, নিরাপদ সড়ক আন্দোলন, কোটা সংস্কারের আন্দোলন, জুলাই অভ্যুত্থান থেকে শুরু করে এবং নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময়ও দেখবি ইসলামী ছাত্র Shibir মাঠে ছিল এবং যখনই কোনো সংকট তৈরি হয়েছে ইসলামী ছাত্র Shibir তার দায়বদ্ধ জায়গা থেকে অবশ্য অবশ্যই ময়দানে ছিল এবং আগামীতে থাকবে। তো আমরা মনে করছি যে বর্তমানে বাংলাদেশে যে আসন্ন নির্বাচন রয়েছে, এখানে একটা গুরুত্বপূর্ণ কন্ট্রিবিউশন ইসলামী ছাত্র Shibir এর ভূমিকা রাখার সুযোগ রয়েছে এবং Shibir ইনশাআল্লাহ সেখানেও রাখবে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।